ইস্তেখারা কি সাত দিনের বেশি করা যায়? ইস্তেখারার নামাজ কি রাতে ঘুমানোর আগে পড়তে হয়? ইস্তেখারা করে কি সাথে সাথে ঘুমিয়ে যেতে হবে? নকল দাঁত ব্যবহার করা যাবে কিনা? রক্ত সম্পর্কেও কেউ গুনাহে লিপ্ত হলে তাকে কি বাধা দেওয়া যাবে না? আমি যদি বাধা না দেই এতে কি আমি গুনাহগার হব? মানুষ মরে গেলে যখন তার শরীর পচে মাটির সাথে মিশে যায় তখন কি কবরের আযাব বন্ধ হয়ে যায়? আর না হলে তখন কিভাবে শাস্তি দেওয়া হবে? মসজিদে বা মসজিদের বারান্দা দ্বিতীয় জামাতের হুকুম কি? লিখেছেন, আমার বয়স চুয়ান্ন বছর, আমার নাম গোলাম নবী, এই নাম রাখা যায় আছে কিনা নাকি পরিবর্তন করতে হবে? অসুস্থতার কারণে আব্বা অনেকগুলো রোজা রাখতে পারেননি, এখনও রোজা রাখার মতো অবস্থায় নেই, কাফারা আদায়ের জন্য কি করা যেতে পারে? লিখেছেন, আমি একজন জেনারেল প্রতিষ্ঠানের ছাত্র, আমি জানি যে দিন ইলম অর্জন করা সবার উপরে ফরজ, আমি ইন্টারে পড়ি, তো কিভাবে আমি যথাযথভাবে ইলম অর্জন করতে পারি, প্লিজ পরামর্শ দিন। লিখেছেন, আমার দাদা ঈদের আগের দিন মারা গেছেন, ঈদের জামাতের পর ওনার জানাজা ঈদের মাঠেই হওয়ার কথা ছিল, কিন্তু ওখানকার ইমাম বাধা দেন এবং বলেন এটা কবিরা গুনাহ হবে, এটা কতটুকু সত্য না? আমি ভীষণ রকমভাবে ডিপ্রেশনে ভুগি, এজন্য আমি কি করতে পারি? ডিপ্রেশন বিদায় তওয়াফ করার পর কি আবার বাইতুল্লাহ সালাত আদায় করতে যাওয়া যাবে? সঞ্জিদা প্রীতি আপনি লিখেছেন, ইস্তেখারা কি সাত দিনের বেশি করা যায়? ইস্তেখারার নামাজ কি রাতে ঘুমানোর আগে পড়তে হয়? ইস্তেখারা করে কি সাথে সাথে ঘুমিয়ে যেতে হবে? ইস্তেখারা লম্বা সময় ধরে করা যায়, সাত দিন বা তিন দিন এরকম করে নির্দিষ্ট সময় কোরআন হাদিসে ঠিক করে দেওয়া হয়নি যে এই দিন পর্যন্ত করা যাবে, এরপরে করা যাবে না। বরং যে বিষয়ে ইস্তেখারা করবেন সে বিষয়ে সিদ্ধান্ত হওয়ার আগ পর্যন্ত টানা আপনি ইস্তেখারা অব্যাহত রাখবেন। এবং এটার সাথে ঘুমের কোনো সম্পর্ক নেই, স্বপ্নের কোনো সম্পর্ক নেই। আপনি স্বপ্ন দেখতে পারেন, আপনার মন কোন দিকে ঝুঁকে যেতে পারে, কোন একটা দিক সহজ হয়ে যেতে পারে, এসবগুলোই কিন্তু ইস্তেখারার ফলাফল হিসেবে আপনি ধরবেন। আবার রাতে ঘুমানোর আগেই করতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো সময় আপনি ইস্তেখারা সালাত আদায় করতে পারেন। এরপরে ইয়ানিসা প্রিয়সী আপনি লিখেছেন, মানুষ মরে গেলে যখন তার শরীর পচে মাটির সাথে মিশে যায় তখন কি কবরের আযাব বন্ধ হয়ে যায়? আর না হলে তখন কিভাবে শাস্তি দেওয়া হবে? মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর যদি তার শরীর মোট পচে গলে মাটির সাথে মিশেও যায়, মাটি হয়ে যায়, তারপরও তার সেই ধ্বংসাবশেষের মধ্যে এক ধরনের প্রাণ দিয়ে সেখানে নেয়ামতের স্বাদ উপভোগ করা কিংবা শাস্তি ভোগ করার মতো ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতে পারেন এবং সেটা আল্লাহ তাআলা করে থাকেন। বিধায় সেটার ধরন কি, প্রকৃতি কি, সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা শুধুমাত্র এটুকু জানি যে কবরে মানুষ নেয়ামত যেরকম জান্নাতে ভোগ করতে পারে তার নেককার হয়ে থাকলে, আবার শাস্তিও ভোগ করতে পারেন বদকার হয়ে থাকলে, সে ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু রাখেন। অতএব তার বিস্তারিত বিবরণ এবং ধরন, তার প্রকৃতি, সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। গোলাম নবী মুনা লিখেছেন, আমার বয়স চুয়ান্ন বছর, আমার নাম গোলাম নবী, এই নাম রাখা যায় আছে কিনা নাকি পরিবর্তন করতে হবে? গোলাম শব্দের দুটি অর্থ। গোলাম শব্দের একটি অর্থ হলো দাস, গোলাম শব্দের আরেকটি অর্থ হলো শিশু বা সন্তান, বালক।
সাধারণত ফার্সিতে উর্দুতে গোলাম শব্দ বলে দাস অর্থ নেওয়া হয়, আর আরবিতে গোলাম মানে কিশোর, বালক, ছোট বাচ্চা এদেরকে বোঝানো হয়। তো কোনো অর্থেই কিন্তু এই নামটা সঠিক নয়। গোলাম নবী মানে যদি আমরা নবীর বাচ্চা বা নবীর বালক বলি সেটাও সঠিক না, আবার নবীর দাস বলি সেটাও সঠিক না। আমরা সবাই আল্লাহ তাআলার গোলাম, নবীর গোলাম নই। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, তার অনুকরণকারী, তার উম্মত। আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন এবং আমাদের দাসত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধায় সে অর্থে আসলে গোলাম নবী নামটি সঠিক হয় না। আপনি যদি রূপক অর্থে বলেন গোলামটা আমরা আরবিতে গোলাম নবী মানে আমি বলি যে নবীর শিশু, তার মানে আমি নবীর অনুসারী, ছোট্ট অনুসারী, তার স্নেহের সেই জায়গা থেকে নিজেকে শিশু বলছি রূপক অর্থে, তাহলে এই সমস্ত রূপক অর্থে অনেক ঘুরিয়ে পেঁচিয়ে এটাকে শুদ্ধ করা যায় বা শুদ্ধ ধরা যায়। তো তার চাইতে এ ধরনের ধোঁয়াশাপূর্ণ বা বিভ্রান্তিকর নাম না রেখে আমরা অনেক সুন্দর সুন্দর নাম রাখতে রাখতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সাহাবী, তাবি, তারা কেউ কিন্তু এ ধরনের কোনো নাম রেখেছেন বলে কোনো বর্ণনা কিন্তু পাওয়া যায় না। ফারভেজ টপি আপনি এর থেকে লিখেছেন, বিদায় তওয়াফ করার পর কি আবার বাইতুল্লাহ সালাত আদায় করতে যাওয়া যাবে? বিদায় তওয়াফ হবে সর্বশেষ কাজ। বিদায় তওয়াফের পর আপনি বাইতুল্লাহ অপেক্ষা করে নামাজ পড়ে বের হয়ে যেতে পারেন। বিদায় তওয়াফ করে হোটেলে আসলেন, এসে আবার নামাজ পড়লেন, পড়ে আবার গেলেন, এটা হয় না, এটা হবে না। বরং বিদায় তওয়াফ হবে সর্বশেষ কাজ, যার পর আপনি হারাম থেকে বিদায় নিয়ে বের হয়ে যাবেন। শুধুমাত্র কোনো নামাজের সময় হলে নামাজের জন্য অপেক্ষা করবেন। এমনি মোর্শেদ আপনি লিখেছেন, নকল দাঁত ব্যবহার করা যাবে কিনা? যদি নকল দাঁত ব্যবহার করার প্রয়োজন হয় আপনার খাবার খাওয়ার জন্য বা এই জাতীয় কাজের জন্য, তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে। সাহাবীদের কেউ কেউ জিহাদের ময়দানে যখন শাহাদাত বরণ করেছেন তাদের এরকম আলগা দাঁত বাধাই করা ছিল, সেরকম বিভিন্ন বর্ণনা থেকে পাওয়া যায়। তাহসিন অর্নি আইডি থেকে আপনি লিখেছেন, আমি ভীষণ রকমভাবে ডিপ্রেশনে ভুগি, এজন্য আমি কি করতে পারি? ডিপ্রেশন দূর করবার জন্য কোরআন তেলাওয়াত করবেন, বুঝে বুঝে কোরআন পড়বেন, তাহাজ্জুদ পড়বেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পড়তেন সে দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আনোয়ারুল আজিম আপনি লিখেছেন, অসুস্থতার কারণে আব্বা অনেকগুলো রোজা রাখতে পারেননি, এখনও রোজা রাখার মতো অবস্থায় নেই, কাফফারা আদায়ের জন্য কি করা যেতে পারে? আল্লাহ তাআলা আপনার বাবাকে সুস্থ রাখুন। কাফফারা আদায় হিসাবে প্রত্যেকটা রোজার জন্য একজন করে মিসকিনকে খাদ্য দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের যে গ্যাপ আছে ওই গ্যাপ হিসাব করে করে আপনি নামাজ পড়ে ফেলবেন। এরপরে আমিনুল এহসান সাদ আপনি লিখেছেন, মসজিদে বা মসজিদের বারান্দা দ্বিতীয় জামাতের হুকুম কি? মসজিদে বা মসজিদের বারান্দা দ্বিতীয় জামাত করাটাকে ফোকাহ হানাফ মাকরুহ বলেন, যদি অন্যান্য ওলামা ইকরাম জায়েজ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি মসজিদে জামাতে সালাত হওয়ার পর তিনি এসেছেন, আসার পর তিনি যেহেতু জামাত মিস করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কে আছো যে এই ব্যক্তির সাথে জামাতে শামিল হয়ে তাকে জামাতে সালাত আদায় করার সওয়াব পাইয়ে দিবে? তখন এক ব্যক্তি রাজি হলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জামাতে সালাত আদায় করতে বললেন। এখান থেকে বোঝা যায় যে দ্বিতীয় জামাত করা জায়েজ আছে। এর ভিত্তিতে অনেক ফোকাহা একরামই এটিকে জায়েজ বলেন। বিশেষ করে বারান্দা বা একটু আউটসাইডে যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হয় এবং সেটি আপনার সেটি নিয়ে আর মত পার্থক্য থাকে না তেমন বেশি একটা। এবং জামাতের যে ফজিলত, সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায় জামাতের নামাজ পড়লে, সেই ফজিলত থেকে আমাদের যথাসম্ভব বঞ্চিত হওয়া উচিত নয়। নাইমুর রহমান লিখেছেন, আমার দাদা ঈদের আগের দিন মারা গেছেন। ঈদের জামাতের পর ওনার জানাজা ঈদের মাঠেই হওয়ার কথা ছিল, কিন্তু ওখানকার ইমাম বাধা দেন এবং বলেন এটা কবিরা গুনাহ হবে। এটা কতটুকু সত্য? না, এগুলা কোনো কথা নেই। যদি এরকম বলে থাকে যে তিনি কবিরা গুনাহ হবে তাহলে ভুল বলেছেন। ঈদের ঈদগাহে নামাজ পড়লে কবিরা গুনাহ হতে যাবে কেন জানাজা নামাজ হলে? এরপরে রাদিদ বিন ইসলাম আপনি লিখেছেন, আমি একজন জেনারেল প্রতিষ্ঠানের ছাত্র, আমি জানি যে দিন ইলম অর্জন করা সবার উপরে ফরজ, আমি ইন্টারে পড়ি, তো কিভাবে আমি যথাযথভাবে ইলম অর্জন করতে পারি, প্লিজ পরামর্শ দিন। আপনাকে আমরা বলবো যে ওলামা ইকরামের মৌলিক বইগুলো আছে, ডক্টর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কিছু বই আছে, আদাবুল মুআশারাত ইত্যাদি, খুবই চমৎকার, যেগুলো প্রত্যেক মুসলমানের পড়া উচিত। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ নির্বাচন মানে বইগুলো আছে, সেগুলো মৌলিক বইগুলো ইসলামী আকীদা, তারপর রাহে বেলায়েত এবং পর্যায়ক্রমে পরবর্তী সময়ে হিয়া সোনান, তারপরে অন্যান্য যে সমস্ত মৌলিক বইগুলো আছে সেই বইগুলো আমাদের পড়া উচিত। আরও অনেকগুলো বই আছে, কোরআন কারীম এর একটা কপি অর্থসহ ব্যাখ্যা সহ থাকা উচিত, নির্বাচিত হাদিস থাকা উচিত, এবং সেই সাথে আপনি ইসলামিক স্টাডিজের ছোটো ছোটো যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলো আপনি সেগুলো করতে পারেন অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে। এবং ওলামা ইকরাম সোহবত এবং সান্নিধ্যটা খুব বেশি জরুরি। তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আশা করা যেতে পারে যে আপনি আপনার ফরজে আইন পরিমাণ ইলম কমপক্ষে অর্জন করতে পারবেন। এরপরে শাহিনুর এ এফ আইডি থেকে আপনি লিখেছেন, রক্ত সম্পর্কেও কেউ গুনাহে লিপ্ত হলে তাকে কি বাধা দেওয়া যাবে না? আমি যদি বাধা না দেই এতে কি আমি গুনাহগার হব? অবশ্যই আপনি বাধা দিবেন, বাধা দেওয়া যাবে না এমন কোনো কথা নেই। বরং যে কেউ গুনাহে লিপ্ত হবে, অন্যায় লিপ্ত হবে, আপনার সাধ্য থাকলে আপনি সে তাকে সেখান থেকে বাধা দেওয়ার আপ্রাণ চেষ্টা চালাতে হবে। কিন্তু সেটা ভ্যারি করবে যে লোকটাকে, তার সাথে আপনার সম্পর্ক কি, বাধা দেওয়ার ক্ষমতা আপনার কতটুকু আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, কেউ কোনো অন্যায় কাজ করতে দেখলে সে তার হাত দিয়ে যেন সেটাকে পরিবর্তন করে দেয়। ফাইল্লাম ইস্তাতি' ফাবিলিসানি, যদি হাত দিয়ে পরিবর্তন করতে না পারে মুখ দিয়ে পরিবর্তন করার চেষ্টা করবে, সেটাও না পারলে অন্তর দিয়ে, কিন্তু তাকে কোনো না কোনোভাবে চেষ্টা করতে হবে। সেই চেষ্টাই আপনি করবেন, নিজে না পারলে অন্য কাউকে দিয়ে।